নমস্কার বন্ধুরা, মুন কিচেনে আপনাদের স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের নতুন ভিডিওটা হলো ঠাম্মির হাতের স্পেশাল বড়া। এই ঠাম্মির হাতের স্পেশাল বড়া খেতে কিন্তু অসাধারণ লাগে। আমাদের বাড়ির সবাই এই বড়াটা খেতে খুব পছন্দ করে। এটা কিন্তু মাছের ডিম, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নেওয়া হয়েছে, চা চামচের এক চামচ রসুন বাটা, চা চামচের এক চামচ আদা বাটা আর একটা কাঁচা লঙ্কা কুচি। চলুন আর কথা না বাড়িয়ে আজকের আমাদের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে বাটির মধ্যে নিয়ে নিচ্ছে মাছের ডিম। প্রথমে এতে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা কুচি। এই কাঁচা এই কাঁচা লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এতে দিয়ে দিতে হবে রসুন বাটা, দিয়ে দিতে হবে আদা বাটা। এবার এগুলোকে ভালো করে মেখে নেবে, এইভাবে মেখে নিতে হবে। দিয়ে দিতে হবে বড় চামচের এক চামচ বেসন, দিয়ে দিতে হবে চালের গুঁড়ো, এটাও এক চামচ, মানে সমান সমান সম পরিমাণে দিতে হবে। দিতে হবে ছোট চামচের এক চামচ জিরে গুঁড়ো, ছোট চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, ছোট চামচের এক চামচ কালো জিরে। এবার এটা ভালো করে মেখে নিতে হবে। এটাই কোনো জল ব্যবহার করলে হবে না। এবার এতে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এবার ভালো করে আবারও মেখে নিতে হবে। কড়াইটা কিন্তু গ্যাসে বসিয়ে দেওয়া হয়েছে। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে সাদা তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে মাছের ডিম মাখা, যেটা ঠাম্মি আগেই মেখে রেখেছিল, সেটা দিয়ে দিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, ঠাম্মি কিন্তু আর এক পিঠও উল্টে দিচ্ছে। বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেবে ঠাম্মি। এইভাবে সমস্ত বড়াগুলোকে ভেজে নিতে হবে। বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেবে ঠাম্মি। দেখুন ঠাম্মি কিন্তু এটা নামিয়ে নিয়েছে। এটা সসের সাথে পরিবেশন করতে পারে, খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়।
এটা আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে অসাধারণ হয়, এইটুকুনি গ্যারান্টি দিতে পারবো। আর আমার ঠাম্মির হাতের হলে তো কোনো কথাই নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে আমাদের তৈরি করা ভিডিও বা পাঠানো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।